পুতুল যেটা ভাঙলি রাগে রবীন্দ্রনাথ বলে, বুঝলি না তুই অন্ধ ছেলে যষ্টি ছিল সেটা। এখন তো তোর হাত রে চলা ভাগ্য সুতোয় দোলে। সেদিক যাবি যেদিক নেবে মৌলবাদের সেটা, পুতুল যেটা ভাঙলি রাগে রবি ঠাকুর ভেবে, বুঝিসনি তুই সোনা চেনার কোষ্টি ফেলে দিলি। হায় রে তোকে এবার কে আর খাদ চিনিয়ে দেবে, নিজের হাতে খাদে পড়ার রাস্তা বেছে নিলি। পুতুলে নেই রবীন্দ্রনাথ, এই কথাটা বোঝা ধ্বংসতে যার অংশীদারি তার কাছে নয় সোজা। বাংলা ভাষার কুমির ডাঙা আজের খেলা নাকি, সব গিয়েছে আজ বাঙালির রবি কাজী বাকি। পুতুল যখন ভাঙলি রাগে বাঁধ ভাঙা আক্রোশে, বুঝলি না তুই ঠিক পাশে তোর রবি ঠাকুর বসে। লাল করবীর রোজ অভিনয় হয় তা জানেন তিনি, এটাও জানেন হাল ছাড়ে না বিশু নন্দিনী। পুতুল ভেবে ভাঙলি যাকে শোন বাঙালির পোলা, তার কাছে তুই ব্রাত্য তো নোস সর্বদা দোর খোলা। কুয়াশা যেই ধরবে চেপে মৌল জীবন করবে জ্বালাতন, আসিস তখন রবির কাছে সারিয়ে নিতে মন। আসবি কবে নাই জানা থাক সময় তারিখ সন, ফিরতে তোকে হবেই হবে বাঙালি যখন। দেখি কবার বাইশ কে ছয় তার আগে শ্রাবণ।